কোথায় যাবো আমরা এখন?
স্কুলে যাব।
কার স্কুলে? তোমার? আজকে কি আছে? পিটিএম। হুম তো আজকে monosonar স্কুলে পিটিএম রয়েছে, প্যারেন্টস মিটিং।
মা পাপা এলো।
তো এই জন্য সকালবেলা রেডি হয়ে নিলাম। তো এখন monosonar স্কুলেই যাব। আর monosonar আজকে খুব খুশি, কারণ monosonar সঙ্গে monosonar পাপাও যাবে, মাম্মিও যাবে, এই জন্য একটু বেশি খুশি, তাই না মনু? পাপা যাবে তোমার সঙ্গে, মামিও যাবে, এই জন্য তুমি খুশি। হুম তো চলো স্কুলে গিয়ে আবার দেখা হচ্ছে। কোথায় এসছো মনু? কোথায় এসছো? তোমার স্কুলে এসছো?
সকাল নয়টা মতো বাজে। মনুসোনাকে নিয়ে আমরা এখন চলে এসেছি monosonar স্কুলে। আজকে পিটিএম রয়েছে, প্যারেন্টস মিটিং, সেটাই অ্যাটেন্ড করতে। তো এখন এসে ওর ক্লাসরুমের দিকে যাব এখন। তো ক্লাসরুমে এসে দেখুন বোর্ডে কিন্তু অনেক সুন্দর করে ম্যাডাম welcome জানিয়েছে পিটিএম এর জন্য। আর ওই বোর্ডে কিন্তু মেইন কারণটা লেখা থাকে যে কেন আজকে পিটিএম রাখা হয়েছে। তো আজকে স্পেশালি পিটিএমটা রাখা হয়েছিল সামনে monosonar স্কুলে অ্যানুয়াল প্রোগ্রাম হবে, সেই নিয়ে সবার সঙ্গে, সব প্যারেন্টসদের সঙ্গে ম্যাডামের কিছু কথা বলার ছিল। আর উইন্টার সিজনে কিন্তু ওদেরকে যে কোনো একটা পার্কে ঘোরাতে নিয়ে যাওয়া হয়, তো সেই নিয়ে কথা বলার জন্য ম্যাডাম পিটিএমটা রেখেছিল আজকে স্পেশালি। আর এই যে জায়গাটা, মনুসোনাকে রোজ এখানে দাঁড়াতে হয়, মনুসোনাকে না শুধু সব বাচ্চাদের এখানে দাঁড়াতে হয়, এখানে ওদের ন্যাশনাল অ্যানথিমটা হয়। তো চলুন monosonar স্কুলটা একটু ঘুরে ঘুরে দেখায়। আর monosonar এখানে আমাকে বলছিল কোথায় কি আছে, যেহেতু ও স্কুলে এসে অভ্যস্ত, ওর কিন্তু একদমই ভয় করছিল না যে একা একা যাচ্ছে বা কি, ও নিজে নিজে চলে যাচ্ছিলো আর শুধু বলছিল মাম্মি পাপা তুমি আসো আমার সঙ্গে। আর দেখলেন তো স্কুলটা কতটা সুন্দর। আরও আগে আগে যাই, আগে আগে গেলে আরও দেখতে পারবেন স্কুলটা অনেকটাই সুন্দর। তো এখানে আবার ছোট্ট করে একটা ঠাকুরের মন্দিরও রাখা আছে। বাচ্চাদের সব কিছুই শেখানো হয় এই স্কুলটাতে, হাতে কলমে ধরে একের পর এক সব কিছুই ওদেরকে জানানো হয় কোনটা কি। তো সেই জন্য মন্দিরটাও রাখা দরকার ছিল, সেজন্য এখানে ছোট্ট করে একটা মন্দির বানানো হয়েছে। আর এটা হচ্ছে মনুসোনার বা অন্য বাচ্চাদের জন্য পার্ক, বাচ্চাদের সবার জন্য পার্ক বানানো হয়েছে, যেটাতে স্কুলে আসলে বাচ্চারা অনেক মস্তি করে। আর আজকে তো বাচ্চাদের কোনো কথাই নেই, পিটিএম রয়েছে কিন্তু বাচ্চাদের আনন্দের সীমা নেই, কারণ বাচ্চারা অনেক খেলা করতে পারবে। আর মনুসোনাও কিন্তু সেম একই অবস্থা, এসেই কিন্তু খেলা শুরু করে দিয়েছে, ওর কিন্তু কোনো কিছুতে কমতি নেই। এখানে ঝাঁসি স্কুলগুলিতে কিন্তু পিটিএম অনেক আলাদা ধরনের হয়। আমাদের ত্রিপুরাতে যেমন সব প্যারেন্টসকে বলা হয় যে আটটার সময় একটা নির্দিষ্ট টাইম দেওয়া হয়, ওই টাইমে সব প্যারেন্টসরা আসলে তারপর শুরু হয় প্যারেন্টস মিটিংটা। কিন্তু এখানে জানেন, এখানে কিন্তু এরকম নয়, এখানে সম্পূর্ণই উল্টো আলাদা।
এখানে
প্রত্যেকটা ক্লাসের ক্লাস টিচার গার্ডিয়ানের সঙ্গে আলাদাভাবে পার্সোনালি একা বসে কথা বলে, তো বাচ্চার মধ্যে কি কমি আছে, কি নেই, কি শেখানো দরকার, কি করা দরকার, সব কিছুই কিন্তু ম্যাডাম বলে থাকেন। তো বাচ্চার যদি কোনো অসুবিধা হয় সেটাও বলে দেওয়া হয়। পার্সোনালি এক একজন করে গার্ডিয়ানের সঙ্গে এখানে ম্যাডাম কথা বলে। আর এখানে কিন্তু টাইম টেবিল অনেকটাই আলাদা, সাতটা থেকে দশটা পর্যন্ত এরকম টাইম দেওয়া হয়। ওরা ওদের নির্দিষ্ট সময় মতো একটা টাইম দিয়ে দেওয়া হয়, তো ওই সময়ের মধ্যে যে কোনো সময় গিয়ে পিটিএমটা অ্যাটেন্ড করা যায়। আর এখানে একটাই সুবিধা হয় যে সবাইকে একত্রে আসতে হয় না, আর অনেকটাই ভিড় বা গ্যাঞ্জামটা অনেকটাই কম হয়। তো এক এক করে প্যারেন্টসদের সঙ্গে ম্যাডাম কথা বলে প্যারেন্টস মিটিংটা সম্পূর্ণ করে। আর এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। আর এছাড়াও টিফিনের ব্যাপারেও কিন্তু অনেকটাই মা বাবাকে বা প্যারেন্টসদের সতর্ক করে, বাচ্চাদের যাতে স্কুলের টিফিনে কোনো মতেই জাঙ্ক ফুড, তেলে ভাজা, তারপর ম্যাগি, চাউমিন, পাস্তা এগুলো না দেওয়া হয়, এই ব্যাপারে অনেকটাই খেয়াল রাখে। আর এছাড়াও কিন্তু প্রত্যেক মাসেই কিন্তু একবার করে প্যারেন্টস মিটিং রাখা হয়, যেটা খুবই জরুরি, কারণ আমাদের জানা দরকার যে বাচ্চা স্কুলে গিয়ে কী করছে কি না, সম্পূর্ণ ম্যাডামের কাছ থেকে জানতে পারবো বাচ্চাটা ঠিক করে পড়ালেখা করছে কি না, কোন দিকে ওর মনোযোগ কম, মানে সব কিছুই জানার জন্য আমাদের অনেকটাই সুবিধে হয়। আর এছাড়াও কিন্তু দেখুন স্কুলে কত সুন্দর বাচ্চাদের জন্য একটা জো রয়েছে, যেটা মিনি জো আর কি, ছোট্ট একটা জো রয়েছে, যেখানে অনেকগুলো রাজহাঁস আর এখানে অনেকগুলো খরগোশ রয়েছে, যা বাচ্চাদের দেখিয়ে শিক্ষা দেওয়া যায়, লাইভ শিক্ষা দিতে পারবে। আর এখানে অনেক ছোট ছোট পাখিগুলো রয়েছে। monosonaকে দেখে অনেক সময় <laughs> মনে মনে আফসোস হয় যে monosona কত সুন্দর স্কুলে এখন পড়ালেখা করতে যাচ্ছে, আর কত কি নেই ওদের শেখার জন্য, খেলার জন্য, চারিদিকে পার্ক তৈরি করা, খেলনার জিনিসের তো কোনোটাই কমতি নেই। মানে এই জিনিসগুলো দেখে অনেকটাই ভালো লেগেছে। আর আমাদের সময় কাঁধে একটা ব্যাগ নিয়ে স্কুলে যেতাম আর আসতাম, এছাড়া আমাদের এক্সট্রা নলেজ কিচ্ছুই থাকতো না আমাদের। আর ওরা এখন কত স্মার্ট হয়ে গেছে। monosona নিজে বলছে এটা আমার ক্লাস টিচার, এটা আমার ম্যাম, এটা আমার ক্লাস, এখানে আমি বসি, এখানে আমি টিফিন খাই, এখানে আমার আমরা খেলা করি, এটা আমার পার্ক। সব কিছুর সঙ্গে monosona আমাদের পরিচয় করিয়ে দিয়েছে। আমাদের নিজে থেকে কিছুই বলতে হয়নি, সব কিছু monosona আমাদের দেখিয়ে দিয়েছে, মাম্মি এটা আমার school. তো ও তো আজকে অনেক মজা করেছে, দেখতেই পেলেন। আর এখন ওকে বাড়ি নিয়ে যাওয়ার অনেকটাই কষ্ট হচ্ছে, বলছি চল বাড়িতে যাবি, হুম তা ও তো বাড়িতে যাওয়ার একদমই নাম নেই। আর আমি যখন monosona স্কুলে প্রথম দিন এসেছিলাম তখন স্কুলটা দেখে আমি অনেকটা অবাক হয়ে গেছিলাম। আমি কিন্তু এতটা ভাবিনি যে স্কুলটা এতটা সুন্দর হবে, সত্যি আমি অনেকটাই চমকে গেছিলাম স্কুলটা দেখে। তো ওকে অনেকক্ষণ বলার পর দেখুন হাঁটতেই চাইছে না, মানে বাড়িতেই যাবে না। তো আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন monosonar স্কুলটা কেমন লেগেছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।